আওয়ামী লীগ এখনো সংখ্যালঘুদের রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করছে। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব ডক্টর গোবিন্দ চন্দ্র প্রামাণিক বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু সমস্যা মূলত রাজনৈতিক, তাই সমাধানও হতে হবে রাজনৈতিকভাবেই। আওয়ামী লীগ এখনো বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের যুগ্ম মহাসচিব বিশ্বনাথ মহন্ত, ঢাকা মহানগরের সহসভাপতি নকুল কুমার সাহা, বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, সহ প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক শহীদুল ইসলাম কবির, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী আবু হেনা রাজ্জাক প্রমুখ। শনিবার 14 ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব বলেন, সংখ্যালঘু নিপীড়নের কাঠগড়ায় বাংলাদেশ। ভারত, আমেরিকা সহ বিভিন্ন দেশে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন ইস্যুতে বিক্ষোভ সমাবেশ চলমান। সংখ্যালঘু নির্যাতন ইস্যুতে সারা বিশ্বে নিন্দার ঝড় বইছে। বাংলাদেশের মান মর্যাদা সব অর্জন সংখ্যালঘু নির্যাতন ইস্যুতে ধূলিসাৎ। হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস পেছনে ফেলে বাংলাদেশকে জঙ্গি মৌলবাদী তকমা জুড়ে দেওয়া হচ্ছে। অথচ বাংলাদেশ হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। 1946 সালের পূর্ব বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামার তেমন কোনো নজির খুঁজে পাওয়া যায় না। রাজনৈতিক বিভাজনের কারণে 1946 সালে কলকাতা, নোয়াখালী ও বিহারে সাম্প্রদায়িক হামলার খবর রয়েছে। পাকিস্তান প্রতিষ্ঠার পর পূর্ব পাকিস্তানে বর্তমান বাংলাদেশকে হিন্দু শূন্য করার যে পরিকল্পনা হয় তাও রাজনৈতিক কারণে। 1950 সালে জমিদারি অধিগ্রহণ করার সঙ্গে সঙ্গে দেশের হিন্দু জমিদাররা দেশ ছেড়ে পালিয়ে যান। 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় মধ্যবিত্ত হিন্দু সম্প্রদায় দেশ ত্যাগ করে। শত্রু সম্পত্তি অর্ডিন্যান্স জারি করার ফলে অবস্থা সম্পন্ন কৃষক শ্রেণী দেশ ত্যাগ শুরু করে।
আওয়ামী লীগের সর্বশেষ 15 বছরে সিরাজগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর, যশোরের অভয়নগর, চট্টগ্রামের হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি, কক্সবাজারের রামু, কুমিল্লা, চাঁদপুর, চৌমুহনী, সাতক্ষীরা, খুলনার শিয়ালী, রংপুরের ঠাকুরপাড়া, পীরগঞ্জ, সুনামগঞ্জের শালা, নড়াইল সহ দেশের বিভিন্ন স্থানে হিন্দুদের গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে ধর্ম অবমাননার অজুহাতে। পরে অনুসন্ধানে জানা গেছে 1991 সালের ঘটনা সহ প্রত্যেকটি ঘটনার ইন্ধনদাতা আওয়ামী লীগ।
তাতে অন্যান্য দলের রাজনৈতিক কর্মীরাও অংশগ্রহণ করেছে, যে কারণে কোনো ঘটনারই বিচার হয় নাই। 1947 সালে ভারত ভাগ হওয়ার পরেও পাকিস্তানে পৃথক নির্বাচন ব্যবস্থা বহাল থাকে, কিন্তু 1955 সালে আওয়ামী লীগ প্রতিষ্ঠার দিনই হিন্দু সম্প্রদায়কে প্রতিনিধিত্ব শূন্য করার জন্য যে পরিকল্পনা গ্রহণ করে, আওয়ামী লীগের পাতা ফাঁদে পা দিয়ে পৃথক নির্বাচন ব্যবস্থার পরিবর্তে যৌথ নির্বাচন ব্যবস্থা মেনে নেয় সংখ্যালঘু সম্প্রদায় তাদের প্রতিনিধিত্ব হারায়। স্বাধীনতার 54 বছরেও সংখ্যালঘু সম্প্রদায় তাদের প্রতিনিধিত্ব ফিরে পায়নি। স্বাধীনতার পরপরই যুক্ত নির্বাচন ব্যবস্থায় প্রথায় রাজনৈতিক দলগুলো তাদের ভোটারের সংখ্যাগরিষ্ঠতা এবং রাজনৈতিক প্রভাবের জোরে সবসময় নিজেদের পছন্দসই দুই একজন হিন্দু নামধারী নেতাদের নির্বাচনে জয়ী করে আনেন। এতে করে হিন্দু প্রতিনিধিত্ব শুধুমাত্র সম্পূর্ণভাবে নিরর্থক হয়ে পড়েছে। এই সকল সাংসদগণ হিন্দু সম্প্রদায়ের কোনো উপকারে আসে নাই। আমরা বাংলাদেশের মাইনরিটি সমস্যার স্থায়ী সমাধান চাই। বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল দেখতে চাই। একই সঙ্গে মাইনরিটিদের রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করে দেশে এবং বিদেশে যারা দেশকে মৌলবাদী, জঙ্গিবাদী প্রচার করে রাজনৈতিক সুবিধা নিয়েছে এবং দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, তাদের কবর রচনা করতে চাই এবং তা সম্ভব পৃথক নির্বাচন পদ্ধতি পুনর্বাস্তবায়নের মধ্য দিয়ে।
এটা উচিত এই কারণেই যে গত 15 বছর বা 15.5 বছর, আর ফখরুদ্দিন মঈনুদ্দিন সাহেবের যদি আরো 2 বছর ধরি তাহলে 17.5 বছর আসলে বাংলাদেশ তার দিক হারিয়েছিল, ট্র্যাক থেকে বিচ্যুত হয়েছিল বাংলাদেশ। কথা বলার স্বাধীনতা, মত বিনিময়ের স্বাধীনতা, রাজনীতির স্বাধীনতা সবকিছুই হরণ করা হয়েছিল। শুধু একটি দল, একটি মত, একটি বিশেষ মানসিকতার মানুষকেই সেখানে প্রাধান্য দেওয়া হয়েছে। বাকিরা আমরা সবাই দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নাগরিক অথবা অন্য কিছু হয়ে গেছি। কোনো না কোনো ট্যাগ দেওয়া হয়েছে। যারাই বিরুদ্ধে কথা বলেছেন, ভিন্ন মত পোষণ করেছেন, কোনো পরামর্শ দিয়েছেন, শাসক গোষ্ঠীর তাদের চিন্তার সাথে বা তাদের মতের সাথে না মিললেই একটা ট্যাগ দেওয়া হয়েছে। এই ট্যাগ দিয়ে তাদেরকে সাইড করে ফেলা হয়েছে।
আমি হিন্দু মহাজোটকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। ওনারা কিন্তু 15 বছরে একদিনও সত্য উচ্চারণে দ্বিধান্বিত হন নাই। ওনারা কিন্তু যেই লক্ষ্য এবং উদ্দেশ্যে ওনারা গঠিত হয়েছেন, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য থেকে এক মুহূর্তের জন্য ওনারা পিছপা হন নাই। এবং ওনাদের এই সংগঠনকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। ওনারা সত্য উচ্চারণে নির্ভীক ছিলেন, নির্ভয়ে সত্য উচ্চারণ করেছেন এবং শক্ত ভাষায় বলেছেন, এই মাটি তোমার যতটা আমারও ততটা। সুতরাং এই মাটিতে কোন সংখ্যালঘুর উপরে কোন রকম নির্যাতন, কোন রকম নির্যাতন, জমি দখল, বাড়ি দখল, ঘর দখল, আগুন দেয়া, মন্দিরে তছনছ করা আমরা মেনে নিব না।
বাংলাদেশে গত 15 বছর কেউ নিরাপদ ছিল না, না হিন্দু, না মুসলিম, না খ্রিস্টান, না বৌদ্ধ, কেউ নিরাপদ ছিল না। হ্যাঁ, নিরাপদ ছিল যারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত, যারা আওয়ামী লীগের লুটপাটের সঙ্গে যুক্ত, আওয়ামী লীগের ভাগ বাটোয়ারার সঙ্গে যুক্ত, তারা নিরাপদ ছিল। এর বাইরে আমি যেমন অনিরাপদ ছিলাম, আমার দাদাও তেমন অনিরাপদ ছিল। সুতরাং ধর্মটা আওয়ামী লীগ ব্যবহার করেছে এমন ভাবে, কারণ তারা জানে যে বেশিরভাগ সংখ্যালঘু ভোট তাদের ব্যাগে যাবে, বেশিরভাগ সংখ্যালঘু ভোট তাদের ঘরেই যাবে। সুতরাং থাকলে ভোট, গেলে জমি, এই ছিল তাদের মূল মন্ত্র। আমি আমার হিন্দু ভাই বোনদের কাছে হাত জোড় করে বলবো, আপনারা কোনো নির্দিষ্ট দলের খেলার পুতুল হবেন না। আপনার ভোট ভীষণ মূল্যবান। আমাদের যেন ভোটটা ভিক্ষা করে আনতে হয় আপনাদের কাছ থেকে। আমরা যেন আগে ভাগে নিশ্চিত না হয়ে যাই যে এই ভোট তো আমি পাবই, তার জমি দখল করলেও আমি পাবো, তার বাড়ি দখল করলেও আমি পাবো, তার গহনা কেড়ে নিলেও আমি পাবো। এই যে তার আত্মবিশ্বাস, যাই করি না কেন ভোট আমারে না দিয়ে দিবে কই, এই দিবে কই জায়গাটা আপনারা খুঁজে বের করেন। আপনাদের যেই দলকে ভালো লাগবে, দলের চেয়ে বেশি প্রার্থীর দিকে তাকান। যেই প্রার্থীকে আপনার এলাকায় যোগ্য মনে হবে তাকেই আপনি ভোট দেবেন। যেই প্রার্থীকে মনে করবেন আপনার পাশে দাঁড়াবে, আপনার মানে সকলের পাশে দাঁড়াবে, তাকে ভোট দেবেন। কোন একটি নির্দিষ্ট দলের ভোট ব্যাংকে পরিণত হবেন না।
Moumita Tonni, GBC TV, Dhaka.